সরাসরি কারখানা থেকে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে যারা আসলে ব্যবসা করতে চান, ভাই ৫,০০০ টাকা কি আসলে ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ, ৫,০০০ টাকা ইনভেস্ট করে উনি প্রত্যেক মাসে ভালো একটা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে সম্ভব আমাদেরকে একটু যদি বুঝিয়ে দিতেন ভাই।
মাত্র ৫,০০০ টাকা দিলে আমার কাছ থেকে ৫ কার্টন মাল নিতে পারবে।
হ্যাঁ,
৫ কার্টন মারলে উনি যদি রোলিং করে, ৫ কার্টন মাল নিলে একদিনই শেষ হয়ে যায়।
আচ্ছা,
একদিন শেষ হলে পরের দিন অর্ডার করলে আবার পরের দিন মাল দেবো। আমরা প্রত্যেক দিনই মাল ডেলিভারি করতে পারবো। হ্যাঁ, আজকে অর্ডার করলে কালকেই মাল চলে যাবে ইনশাল্লাহ, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রতিদিন মাল দেওয়া যাবে। আচ্ছা, সারা বাংলাদেশ কি দেওয়া যাবে? আচ্ছা, আপনাদের কাছে কয়েক ধরনের কয়েল আছে ভাই।
আমাদের কাছে ৫টা আইটেম আছে। এই যে একটা কয়েল আছে, এটা ১০ টাকা দামের। এই কয়েলটা বর্তমানে খুব চাহিদা।
আচ্ছা, ধোয়া ছাড়া।
হ্যাঁ, দোয়া ছাড়া।
এটা কেনা কত, বিক্রি কত?
এটা কেনা পড়বে ৪৩ টাকা ৩৩ পয়সা, বিক্রি ৬৫ টাকা।
মানে এক কার্টুন কত কিনা পড়বে?
এক কার্টন কেনা পড়বে ২৬০০ টাকা, ৪,০০০ টাকা বেচা।
৪,০০০ টাকা আপনারা দোকানদারের কাছে বিক্রি করতে পারবেন।
ইজিলি রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভাঙা ফাটা বা ডেট এক্সপায়ার হলে আপনারা ফেরত নেন কিনা?
ভাঙা সুরা ড্যামেজ ডেট এক্সপ্রেস সব রিটার্ন। আর আমার এখানে মাল পাঠাবো, কুরিয়ার চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
শুধু পার কার্টনে ৩০০ টাকা বিকাশ করলেই আমরা এনতে মাল পাঠাই দেবো।
আচ্ছা দর্শক, যারা মালামাল নিতে চান, কয়েলের ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন শরীফ ভাইয়ের সাথে। সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে আপনারা কিন্তু মালামাল নিতে পারবেন।